সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো প্রকৃতিপ্রেমীদের জন্য অসাধারণ একটি জায়গা, যা বগুড়া জেলার অন্যতম জায়গা হিসেবে পরিচিত লাভ করেছে। এই জায়গাটি হচ্ছে রঙ্গিলার ঘাট। আর এই জায়গাটি তিনটি থানার মোড় নিয়ে গঠিত। পশ্চিমে শাহজাহানপুর, উত্তরে গাবতলী আর পূর্বে হচ্ছে ধুনট উপজেলা। এই রঙ্গিলার ঘাট ছোট ইতালি ও বড় ইতালির গ্রামের মাঝখানে এই জায়গাটি অবস্থিত। আর এই জায়গায় ঘুরতে আসে প্রকৃতিপ্রেমী ভ্রমণার্থী। যারা মূলত প্রকৃতিকে ভালোবাসে তারাই শুধু ঘুরতে আসে এই রঙ্গিলা ঘাটে। এই জায়গাটি তিনটি থানার মাঝামাঝি হওয়ার কারণে এই জায়গাটি এখন বেশ পরিচিত হয়েছে। প্রকৃতিপ্রেমী যারা, তারা কিন্তু প্রায় প্রায় এই জায়গায় ঘুরতে আসেন। মাঝখানে পাকুড় গাছ এবং ছোট্ট মসজিদ, পাশে রয়েছে একটি ছোট্ট দোকান। আর এই ভ্রমণ পিপাসুদের জন্য এই জায়গাটি এই জন্যই চয়েস, চারিপাশে জায়গা, সবুজের সমারোহ, চারদিকে চারটি রাস্তা এবং মাঝখানে এই জায়গাটি এত অসাধারণ। আপনি যখন এই জায়গায় ঘুরতে আসবেন তখন আপনি দেখতে পারবেন এইরকম ছোট্ট একটি দোকান, পাশে ছোট্ট একটি মসজিদ এবং তার পাশেই রয়েছে একটি পাকুড় গাছ। প্রকৃতির স্বাদ অনুভব করতে চাইলে এই জায়গাটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। আর এই রঙ্গিলা ঘাটের আসার কারণ হচ্ছে ইফতারের আয়োজন। ইফতারের আয়োজনের কারণে আমরা কিন্তু ঘুরতে এসেছি এই রঙ্গিলার ঘাটে। প্রাকৃতিক সান্নিধ্যে এই ইফতারের আয়োজন করেন মিন্টু ভাই, যার কারণে আমরা প্রাকৃতিক সৌন্দর্যে একসঙ্গে সবাই ইফতার করতে পেরেছি। এজন্য খুব আনন্দিত আমরা। দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এই জায়গায় কিন্তু এখন ইফতার করতে আসে। আর এখন চলছে ইফতার প্রস্তুতির পূর্ব মুহূর্ত। ইফতারির আয়োজন করার জন্য প্রথমে এখানে তরমুজ কেটে নেওয়া হচ্ছে। অনেক কয়েকটি আইটেমের ইফতারির আয়োজন করা হয়েছে, যার কারণে অনেক সময় ধরে এইগুলো কাজ করতে হয়েছে। এখানে এক ভাই তরমুজ কাটতেছে। তরমুজ কাটা শেষে এখানে আরও অনেক ইফতারি আইটেমের পরিবেশন করা হবে। আমাদের ইফতারির আইটেম হিসেবে থাকে খেজুর, কলা, তরমুজ, পেয়ারা, শসা, বেগুনি, জিলাপি, পোলাও সহ আরও অনেক কিছু আইটেমের জিনিস।
আর আজকের আয়োজন ছিল প্রাকৃতিক সান্নিধ্যে এই ইফতারের অসাধারণ মুহূর্ত। খোলা আকাশের নিচে সবুজ ঘাসে মোড়ানো উন্মুক্ত প্রান্তরে বিছানা পেতে বসে আছে সকল কন্টেন্ট ক্রিয়েটর। ছোট বড় সকল কন্টেন্ট ক্রিয়েটর এখানে কিন্তু এই সুন্দর ব্যতিক্রম আয়োজন দেখে সবাই মনোমুগ্ধ। প্রাকৃতিক পরিবেশে ইফতারের আয়োজনটা ছিল অনেক সুন্দর। এই রঙিলা ঘাটের চারিপাশে দৃশ্য যেন আমার চোখে ভেসে আছে। চারপাশে সবুজ গাছপালার সমাহার। আর যদি আপনি দেখেন, এখানে হচ্ছে ছোট্ট একটি ব্রিজ, আর পাশে রয়েছে অসংখ্য ভুট্টা ক্ষেত। এখানে কম বেশি প্রায় অনেক ভুট্টা ক্ষেত রয়েছে। এই এলাকার লোকজন ভুট্টা চাষের পাশাপাশি ধান চাষও করে থাকে। ভিউয়ার্স, বগুড়ার সেই ভাইরাল রঙ্গিলা ঘাট আমি আজকে এই ভিডিওতে সুন্দরভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।